আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বিশাল একটি সুখবর নিয়ে এসেছি, যেটা আমরা কেউ কল্পনা করিনি যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই সুখবরটি আজকের দিনে আমাদের মতো সাধারণ প্রবাসীদেরকে দিবে। হঠাৎ করেই আমি দেখতে পাচ্ছি আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজটা সেন্ড করতেছে, আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন। যারা পূর্বে টার্মিনেট প্রাপ্ত হয়েছিল এবং যাদের হুরুপ চলে এসেছে তাদেরকে আজকে থেকে 2 মাস সময় দিয়েছে, অর্থাৎ 60 দিন সময় দিয়েছে। এই 60 দিনের ভিতরে কিন্তু আপনারা কফিল পরিবর্তন করে বৈধ হতে পারবেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন, অনেকেই আমাকে মেসেজ করতেছে যে ভাই এই মেসেজটাতে কি বলা হচ্ছে, আমাদেরকে টার্মিনেশন করেছিল, আমাদের হুরুপ এসেছিল, এখন নাকি আমাদেরকে আবার বৈধ হওয়ার সুযোগ দিয়েছে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়। এই মেসেজটা কিন্তু বারবার আমাকে হোয়াটসঅ্যাপে সকলে সেন্ড করতেছিল। তো মেসেজটা আমি দেখার পর আসলে খুবই আনন্দিত হয়েছি। অনেকেই এতদিন পর্যন্ত জিজ্ঞেস করতেছিল যে ভাই আমাদের যাদের হুরুপ এসেছে তাদের কি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় কখনোই কি সুযোগ দিবে না? তো আপনাদেরকে 2 মাস সুযোগ দিচ্ছে, 60 দিন। এই 60 দিনের ভিতরে কিন্তু আপনারা যেখানে খুশি সেখানে কাফালা হতে পারবেন। কাফালার টাকা ভরে পিছনের সামান্য কিছু জরিমানা দিয়ে, পিছনের যাওয়াজাত ফি দিয়ে আপনারা কিন্তু যেখানে খুশি সেখানে কাফালা হতে পারবেন। এখানে মানব সম্পদ মন্ত্রণালয় বলতেছে আজকে থেকে, আজকে 1 ডিসেম্বর, আজকে থেকে 60 দিন সময় দিচ্ছে যাদেরকেই টার্মিনেট করেছে, যারা বর্তমানে হুরুপ প্রাপ্ত, শুধু টার্মিনেট হুরুপ প্রাপ্ত যারা, তারা কিন্তু চাইলেই কফিল পরিবর্তন করতে পারবেন, বৈধ হতে পারবেন। সকলকে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিন ভাই, ভিডিওটিকে শেয়ার করে দিন, কারণ হাজার হাজার প্রবাসী কিন্তু এটার অপেক্ষায় ছিল, হাজার হাজার প্রবাসী। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু কোনো একটি প্রবাসী ভাই বৈধ হতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।